পিন্টু ভাইয়ের ভয় নাই। অবৈধ বহিষ্কার। অবৈধ বহিষ্কার।
এই বহিষ্কার আদেশ যদি প্রত্যাহার না করে, আমরা শুধু মানববন্ধন নয়, প্রয়োজনে আমরা তীব্র থেকে তীব্র সমাবেশের মতো আন্দোলন করে যাব।
সরকার ও প্রশাসনে ঘাপটি মারা আওয়ামী দোসররা এখনও বিএনপিকে সাংগঠনিকভাবে দুর্বল করতে ব্যর্থ চেষ্টা চালাচ্ছে। পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে হামলা মামলায় জর্জরিত ছিল মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল হামিদ পিন্টু। এবার রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা তথ্য প্রচার করে তাকে দল থেকে বহিষ্কার করানো হয়েছে এমন অভিযোগ তুলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে প্রতিবাদ ও মানববন্ধন করেছে ১৩নং পাহাড়তলী ওয়ার্ডের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমরা পিন্টুর সাথে আছি, থাকবো।
জনগণের হাত থেকে বরঞ্চ পুলিশকে রক্ষা করেছে। যেখানে পুলিশ বাহাবার, যেখানে পিন্টু ভাই বাহাবার কথা, কিন্তু সেখানে কি হলো? সেই জানাজার ভিতরে অংশগ্রহণকারী বিভিন্ন আওয়ামী লীগের লোক ছিল, তারা অতি উৎসাহী হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে ঘটনাকে ভিন্নভাবে প্রবাহিত করে মিডিয়ার মাধ্যমে তারা সেগুলো এদিক সেদিক করে পিন্টু ভাইকে বহিষ্কৃত করেছে।
সম্প্রতি যে ঘটনায় আব্দুল হামিদ পিন্টুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে মানববন্ধনে বক্তারা বলেন, ৫ আগস্টের পর কিছু হাইব্রিড নেতাকর্মীরা দলকে বদনাম করতে দখলবাজি, চাঁদাবাজি করছে। তাদের বিরুদ্ধে পিন্টু অবস্থান নেয়ায় ৩০ তারিখের ঘটনাকে অপপ্রচার হিসেবে দলের কাছে উপস্থাপন করা হয়েছে।
ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে যথেষ্ট ভূমিকা রেখেছেন এই আব্দুল হামিদ পিন্টু। আপনারা আরও জানেন, ৪ই আগস্টে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করতে আমরা ছাত্রদের সাথে সমন্বয় করে আন্দোলন করেছি। এই আন্দোলনের প্রতিফলন এই কিছু বহিরাগত, কিছু হাইব্রিড এখন আমাদের নির্বাচনী আসন থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী যখন নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছেন, তখন থেকে কিছু চক্র আমাদের এলাকাকে নৈরাজ্য করার জন্য যেমন সন্ত্রাসী শুরু করেছে, জবরদখল শুরু করেছে, তেমন আমাদের মাঝে আব্দুল হামিদ পিন্টু চাঁদাবাজের বিরুদ্ধে যখন রুখে দাঁড়াইছেন, তখন থেকেই শুরু হয়েছে আব্দুল হামিদ পিন্টুর বিরুদ্ধে ষড়যন্ত্র। আপনারা জানেন, আমাদের আরেক নেতা আছেন শফিকুর রহমান স্বপন, আমির খসরু মাহমুদ চৌধুরী একমাত্র বিশ্বস্ত হাতিয়ার শফিকুর রহমান স্বপনকে দুর্বল করার জন্য এই প্রক্রিয়া শুরু হয়েছে। ভাইয়েরা আমার, এই আব্দুল হামিদ পিন্টুর এই বহিষ্কার আদেশ যদি প্রত্যাহার না করে, আমরা শুধু মানববন্ধন নয়, প্রয়োজনে আমরা তীব্র থেকে তীব্র সমাবেশের মতো আন্দোলন করে যাব।
আপনারা জানেন এই আব্দুল হামিদ পিন্টুকে দীর্ঘদিন যাবৎ এই সন্ত্রাস চাঁদাবাজেরা, এই হাইব্রিডরা অনেকভাবে তাকে প্রতিহত করার জন্য অনেক চেষ্টা করেছেন। কিন্তু আপনারা জানেন 30 তারিখের যেই ঘটনাকে কেন্দ্র করে আব্দুল হামিদ পিন্টুকে বহিষ্কার করানো হয়েছে, সেটা একটা ষড়যন্ত্র মাত্র। আপনারা জানেন সেদিন ছিল 30 তারিখ, আসরের নামাজ শেষ করে আব্দুল হামিদ পিন্টু যখন মসজিদ থেকে বের হয়েছেন, ওই এলাকাতে সেদিন দুইজন মানুষ মারা গেছে। কিন্তু আব্দুল হামিদ পিন্টু দেখেন ওই এলাকা থেকে একটা ছেলেকে অ্যারেস্ট করেছেন, সেটা কোন দলের আব্দুল হামিদ পিন্টু জানতেন না। কিন্তু আব্দুল হামিদ পিন্টুকে সেদিন এলাকার মানুষ ওই ছেলেটাকে অ্যারেস্ট করার কারণে পুলিশকে সবাই ঝাঁপিয়ে ধরেছিলেন। একমাত্র পুলিশকে রক্ষা করতে গিয়ে আব্দুল হামিদ পিন্টুকে সেদিন ওরা ষড়যন্ত্রমূলকভাবে মাত্র বহিষ্কার করানো হয়েছে। আব্দুল হামিদ পিন্টু এলাকার একজন সামাজিক লোক, সমাজ রক্ষা করতে গিয়ে আজকে এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু আব্দুল হামিদ পিন্টু এই ধরনের ঘটনার সাথে মোটেই জড়িত না। আমরা বলবো অবিলম্বে আমরা কেন্দ্র বলেন, আমাদের মহানগর বিএনপি নেতৃবৃন্দ বলেন, আমরা সবাইকে বলবো এই আদেশ যেন প্রত্যাহার করা হয়।
সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, ষড়যন্ত্রমূলকভাবে পাশানোর জন্য তাকে এই বহিষ্কার করা হয়েছে। আমরা পুনরায় আবার আব্দুল হামিদ পিন্টুকে সভাপতি দেখতে চাই এবং আব্দুল হামিদ পিন্টুর নেতৃত্বে আগামী দিনে যুবদল গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা সে আশা আহ্বান কেন্দ্রীয় যুবদল নেতৃবৃন্দকে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আব্দুল হামিদ পিন্টুর মতো অত্যন্ত সৎ রাজনীতিবিদ 100 বছর একজন আসে কিনা সন্দেহ আছে। আব্দুল হামিদ পিন্টু সারা জীবন এই যুবদলকে ভালোবেসে, ছাত্রদল করেছে, যুবদলকে ভালোবেসে অত্যন্ত পরিশ্রম করেছেন। 17টি বছর অনেকবার কারাগার বরণ করেছেন এবং অনেকবার আপনার মিথ্যা হামলার শিকার হয়েছেন, নির্যাতিত শিকার হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন। তাহলে আব্দুল হামিদ পিন্টুকে তার সব পদে আবার রাখার জন্য আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আহ্বান।
অবিলম্বে আব্দুল হামিদ পিন্টুর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা না হলে বিক্ষোভ সমাবেশ সহ কঠোর আন্দোলন করবেন বলে জানান মানববন্ধনে আসা নেতাকর্মীরা।
আমরা কাদা না হলে আমরা তীব্র থেকে তীব্রতার গতিতে এই বীর চট্টলা থেকে আন্দোলন সংগ্রাম করবো ইনশাআল্লাহ। প্রয়োজনে কাপড়ের কাপড় পরে রাজপথ অঙ্গন আমরা অবরোধ করে রাখবো ইনশাআল্লাহ। আর এইগুলো আমাদের প্রত্যাশা। সকল আমরা হাজার হাজার নেতৃবৃন্দ আছি তার পক্ষে।
আমরা সবাই পিন্টু ভাইয়ের পক্ষে। আমরা চাচ্ছি আমরা কেন্দ্রের সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকবো, যেহেতু আমরা দলের অনুসারী। কিন্তু আমরা বলবো কি, এটা সুষ্ঠু তদন্ত হোক। সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত, পিন্টু ভাইয়ের পদ পুনরায় ফিরিয়ে দেওয়া না দেওয়া পর্যন্ত, ঘটনার সুষ্ঠু সমস্যা না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
মানববন্ধন শেষে আব্দুল হামিদ পিন্টুর বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবি জানিয়ে বিক্ষোভ মিছিল করে আগত নেতাকর্মীরা।
অবৈধ বহিষ্কার।
মোহাম্মদ রুবেলের তথ্যচিত্রে NEWSDAY 24, Chattogram.